এই বিষাক্ত তীব্র গরমের মধ্যেও কিন্তু আমাদের কেক তৈরি করতে হচ্ছে। আর কেক তৈরি করতে যেয়ে বুঝতে পারছি যে কতটা সমস্যায় পড়তে হচ্ছে। আজকের ক্রিমটা দেখুন একবার তাকিয়ে ভালো করে লক্ষ্য করে। এতদিন ধরে কেক তৈরি করি পারফেক্টভাবে, কখনো কোনো দিনও ক্রিম কিন্তু নষ্ট হয় না, বাট আজকের ক্রিমটা কোনোভাবেই আমি স্টিপ করতে পারছিলাম না, একদমই গলে যাচ্ছিল, মানে নরম হয়ে গিয়েছিল ক্রিমটা। কোনোভাবে আমি সুন্দর করে পারফেক্টভাবে স্টিপ করতে পারছিলাম না। কি যে সমস্যায় ভুগেছি, অনেকক্ষণ ধরে বিট করেছি, দেন তারপরে ভাবলাম ওভারবিট হয়ে যাবে, ক্রিমটা নষ্টই হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমি এইভাবেই কেকটা ডেকোরেশন করি। অনেক খারাপ লেগেছে, এতটা কষ্ট হয়েছে যে এতক্ষণ চেষ্টা করেও আর দুই একবার নয়, 2, 3, 4 বার হচ্ছে আমি ভালো করে ক্রিম তৈরি করতে গিয়েছি। 3-4 বারই গরমের জন্য কোনোভাবেই স্টিপ করতে পারছিলাম না, ক্রিমটা একদমই নষ্ট হয়ে যাচ্ছিল। এরপরেও হচ্ছে ভাবলাম যে লাস্টবার যে ক্রিমটা তৈরি করলাম সেটা দিয়ে কেকটা ডেকোরেশন করে ফেলি। সেটা তো দেখতেই পাচ্ছেন ততটা বেশি স্টিপ হয় নাই, তবুও কেকটা পারফেক্টভাবে ডেকোরেশন করতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনার ক্রিম যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু ক্রিম দিয়ে কোনোভাবে ফুলগুলো তৈরি করতে পারবেন না, অনেক কষ্ট হবে। তবুও হচ্ছে আমি অনেক চেষ্টা করে ফুলগুলো তৈরি করেছি। যেহেতু আমি অনেক মানে আমার হাত তো আর কাঁচা না, নতুন হাত হলে হয়তো পারতাম না, বাট কাজ করতে করতে অভ্যস্ত, এই জন্য হচ্ছে সব পরিস্থিতিতেই কাজগুলো সামলে নিতে পারি আলহামদুলিল্লাহ। তো এরপরে দেখতেই পাচ্ছেন ভালো করে ফিনিশিং দিয়ে উপরে একটা শেড দিয়ে নিয়েছি। আমি এর মধ্যে হচ্ছে এক এক করে গোলাপ তৈরি করে সেট করে দিব। আর এই গরমের মধ্যে স্টিপ ক্রিম দিয়ে হচ্ছে ভালো করে সুন্দর গোলাপ তৈরি করা যায়, বাট আমার তো স্টিপ ক্রিম হয়ই নাই, এই জন্য হচ্ছে গোলাপটা তৈরি করতে একটু সমস্যা হয়েছে। আসলে করতে হবে কি, এই গরমের মধ্যে আমরা যদি এসির মধ্যে বসে বসে কেক ডেকোরেশন করতে পারতাম তাহলে হয়তো আমাদের ক্রিমটাও ভালো থাকতো এবং কেক ডেকোরেশনও অনেক সুন্দর হতো, কিন্তু সেটা তো আর সম্ভব না। এই জন্য হচ্ছে এভাবেই কাজ করতে হবে যতদিন কাজ করি না কেন। আর ভয়ানক গরম, গরমের একটা মাত্রা থাকে, অতিরিক্ত তাপমাত্রা। আর আমার বাসায় তো প্রচুর পরিমাণে গরম, আমার বাসায় হচ্ছে একটাও গাছ নেই, একদম সারাদিন ঠাটা পড়া রোদ। এই রোদের মধ্যে প্রচুর পরিমাণ গরম থাকে, সারা দিন রাত 24 ঘন্টা ঘরের মধ্যে আগুন হয়ে থাকে। এই ঘরের মধ্যে এতটাই আগুন হয়ে থাকে যে ফ্রিজে, নর্মাল ফ্রিজে যদি আমি পানি রাখি ওই পানিও সহজে ঠান্ডা হয় না, 2, 3, 4 ঘন্টা পানি রাখার পর দেন হালকা একটু ঠান্ডা হয়। এতটা তাপমাত্রা বেশি আমার ঘরের মধ্যে। আমার ঘরের মধ্যে প্রচুর পরিমাণে গরম, এই গরমে অনেক কষ্ট হচ্ছে। যাই হোক, কষ্ট হলেও কিছু করার নেই, কর্ম তো করে খেতেই হবে, আর কাজ তো বন্ধ করে দেওয়া যাবে না। এমন নয় তো যে গরমের মধ্যে কাজ বন্ধ করে রাখলাম, কনকনে শীতের মধ্যেই কাজ বন্ধ করিনি, আর তো গরমের মধ্যে কাজ বন্ধ করব। কোনোভাবে কাজকে বন্ধ করা যাবে না, কাজ চালিয়ে যেতেই হবে ইনশাল্লাহ।
দেখতেই পাচ্ছেন আমি ফুলগুলো এক এক করে তৈরি করে সেট করে লাগিয়ে দিচ্ছি। এটা যদি স্টিপ ক্রিম হতো তাহলে কিন্তু গোলাপগুলো আরও সুন্দর হতো। যেহেতু আমার এখানে স্টিপ ক্রিম হয়নি এই জন্য গোলাপগুলো একটু অন্যরকম হয়েছে। এবার আমি সুন্দর করে একটু সাকুরা ফুল তৈরি করব। আর এই ফুলটাও আরও সুন্দর হতো যদি ক্রিমটা এতটা নরম না হতো। দেখতেই পাচ্ছেন ক্রিমের টেক্সচারটা যে কতটা সফট হয়েছে, ক্রিমটা ভালোভাবে স্টিপ হয়নি। আসলে পারফেক্টভাবে ক্রিম স্টিপ না হলে আমার ওই ক্রিম দিয়ে কাজ করতেও অনেক খারাপ লাগে। তবুও কী করার, 2-3 বার ট্রাই করার পরেও আজকে কেন যেন না এই গরমের মধ্যে আমার ক্রিম স্টিপে হচ্ছিল না। মাঝে মধ্যে এমনটা হয়, এই গরমের মধ্যে মাঝে মধ্যে এমনটাই হয় আমার সঙ্গে। মাঝে মধ্যে দেখা যায় ক্রিমটা সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে, আবার মাঝে মধ্যে দেখা যায় ক্রিমটা হচ্ছেই না, যতই ঘোটাঘুটি করি না কেন অনেক কষ্ট হয়। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু অরেঞ্জ কালারের রোজ দিয়ে দিয়েছি তৈরি করে, এবং এখানে চকলেট কালারের সাকুরা ফুল তৈরি করে দিচ্ছি। পুরোটাই হচ্ছে কাস্টমাইজড করা ডিজাইন। আর এই কেকটা খুবই ইমার্জেন্সিতে তৈরি করতে হয়েছে। দুপুরবেলা হচ্ছে অর্ডার দিয়েছিল, বিকেলবেলা আমি ডেলিভারিটা করি। বিকেলে না, মাগরিবের পরে হচ্ছে আমি ডেলিভারিটা করি। এত তাড়াহুড়া করে কেক তৈরি করতে যেয়ে ক্রিমটাই আমার ভালো করে স্টিপ করতে পারিনি। তো এরপর আমি কিছু পাতা তৈরি করে দিচ্ছি। পাতা যে ক্রিমটা দিয়ে তৈরি করেছি সেটা দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। আর এই ক্রিমটা আরেকটু শক্ত হতো, আর একটু স্টিপ হতো যদি আমি একটু নর্মাল ফ্রিজে রাখার সময় পেতাম। বাট আমার হাতে একটুও সময় ছিল না, খুবই ইমার্জেন্সি, আগেই বললাম ইমার্জেন্সি অর্ডারে হচ্ছে কাজ করতে খুবই ঝামেলা হয়, হাতে সময় থাকে না। আর এই যে এখন যে কেকটা ডেকোরেশন করছি, এখন কিন্তু রাতের বেলা, আর রাত হয়ে গিয়েছিল দেখে, মানে মাগরিবের পরে সন্ধ্যার পর সন্ধ্যা হয়ে গিয়েছিল দেখে কিন্তু বারে বারে লাইটে, মানে ক্যামেরার লাইটের ওখানে কিন্তু মাছি মশা এসে এসে উড়ে বসছিল। এটা কিন্তু আবার মাইন্ড করবেন না আপনারা, এটা স্কিপ করে যাবেন। কারণ হচ্ছে আপনি অটোমেটিকলি রাতে কোনো কাজ করতে গেলেই কিন্তু মশা মাছি বেশি ওড়াউড়ি ঘোরাঘুরি করে লাইটের আলোতে, যেহেতু গরম, আর গরমের মধ্যে পোকাদের অত্যাচার বেশি। আর কেক তো মশারির মধ্যে বসে বসে ডেকোরেশন করতে পারবো না, কেক তো আমার বাইরে টেবিলেই ডেকোরেশন করতে হবে। তো এই জন্য হচ্ছে ওইটার একটু সমস্যা হয়েছে। দেন ফাইনালি আমার কেকটা কমপ্লিট, আলহামদুলিল্লাহ ভালোভাবে ডেকোরেশন করে ডেলিভারি দিতে পেরেছি। দেখুন পাকা হাত বলেই কিন্তু আমি এত সফট ক্রিম দিয়ে ফুলগুলো তৈরি করে কেকটা ডেকোরেশন করতে পেরেছি। আজকে যদি আমার পাকা হাত না হতো, আমি যদি নতুন বেকিং কাজ করতাম তাহলে কিন্তু এতটা পারফেক্ট হতো না, পারফেক্টভাবে আমি কোনো কিছুই পারতাম না। তো ধন্যবাদ সবাইকে এই গরমের মধ্যে।